আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আছি চাকুলিয়া উত্তর নামায় আমাদের প্রাণপ্রিয় ভাই মিল্লু ভাইয়ের খেতে। এখানে একবারে তাজা তাজা ফুলকপি কাটা হচ্ছে। কিভাবে কাটছেন দেখি। ভাই, আপনার এবার কপির ফলন কেমন হয়েছে?
কপির ফলন বাম্পার, কিন্তু আমাদের ফলন একবারে খারাপ ভাই।
যেমন?
যেমন আপনার এই ফির আমি প্রায় 25,000 কপি লাগাইছিলাম, সম্পূর্ণটাই লোকসান। প্রায় 15,000 কপি ট্রাক্টরে হাল বাইছি। এবং এখানে যে কৃষি অফিসাররা আছে তারা আসছিল, আইসা আমার কপি দেখে খুব খুশি হয়েছে, কিন্তু তারা কিছু জানে না। মানে কৃষি অফিসাররা কিছুই জানে না।
আচ্ছা
তারা জানে যে এখানে সবজি করা হইতেছে এইটুকুই, আপনারা কি কি করবেন, এই বুদ্ধির তো আমাদের দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর দেশের যে বর্তমানে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আমাদের এই সবজি না বিক্রি হয় তাহলে মনে করেন এই ফিরে কৃষক আগামীতে মনে হয় না যে ইয়াং জেনারেশন সবজি খেতে পারবে, আমার মনে হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
দেশ বাঁচাইতে হলে কৃষক বাঁচাইতে হবে। আর কৃষক যদি মারা যায়, কৃষক যদি কৃষিকাজ ছেড়ে দেয়, তাহলে মনে করেন যে এই দেশ কোনো ডিফেন্স এটা রক্ষা করে না।
অবশ্যই।
এই দেশে একমাত্র আমি প্রায় চাকরি করছি আপনি 12 বছর, এটা আপনিও জানেন।
জি,
তারপর আমি সাইরা কৃষিকাজে লাগছি যে ফরমালিন মুক্ত জিনিসপত্র খাওয়াবো।
উদ্যোক্তা হয়েছেন।
হ্যাঁ, নিজে যখন কৃষিকাজ করতেছি, উপরে আমার শসা ক্ষেত আছে, ওইখানে ডাঁটা শাক আছে, এইখানে কফি ক্ষেত আছে, প্রায় আমার 10 পাখি ক্ষেত আছে, পুরা প্রায় 12-13 লক্ষ টাকা লোকসান ফিরে আমার।
হুম হুম, ইন্নালিল্লাহ,
আর আপনার এই সরকার তো আমাদের দেখে না, দেখার দরকার নাই, কিন্তু যখন সবজির বাজার চড়া হয়ে যাবে তখন জনগণের মাথা খারাপ হয়ে যাবে, তখন সরকার দেখবে যে কৃষকদের কি লাগবে, কিন্তু দুঃসময় পাশে থাকবে না। তো যে ইনশাল্লাহ আল্লাহ রক্ষা করবে আমাদের, আমাদের কিছু করণীয় না, এখন ধৈর্যের সাথে আমাদের এগিয়ে যেতে হবে।
ইনশাল্লাহ।
আমি এইগুলা দেশবাসীর কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মামা একটু নাও।
ভাই কিন্তু কষ্টে কথাগুলো বললেন, কারণ হচ্ছে যেভাবে আসলে এত কষ্টের পরে এই ফলন ফলিয়েছেন, কিন্তু সেভাবে ন্যায্য দামও পাচ্ছেন না। আর হচ্ছে কৃষি যে অধিদপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু কোনো সাহায্য সহযোগিতা তারা পাচ্ছেন না। এটাই তার কথা বোঝা গেল। তো আমরা আসলে যারা কৃষক ভাই আছে তাদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন তিনি।